নমস্কার, আমি মৌমিতা আর মৌমিতা ন্যাচারাল ব্লগ চ্যানেলে আজ আমি একটু অন্যরকম ভিডিও দিলাম। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি একজন নারী, আমি একজন নারী বলে পুরুষেরা আমাদেরকে এইভাবে লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত করবে কেন? আমি একজন নারী বলে। আর যে পুরুষ একজন নারী ছাড়া সম্পূর্ণরূপে অসম্পূর্ণ, সেই পুরুষেরা আজকে আমাদের কোণঠাসা করে রেখেছে। তাই আমি বলছি সকল নারীদের, হে নারী জাতি, তোমরা জাগো, নিজের হাতে অস্ত্র তুলে নাও। আজ আমার নিবেদন সর্বজয়ী নারী, কলমে চন্দন সিংহ রায়। আমি নারী। আগে বলতাম তোমায় ছাড়া কি বাঁচতে পারি, এখন বলি আমি নারী, আমি একাই সব পারি। আমি রাজ্য চালাই, দেশ চালাই, আকাশ পথে বিমান চালাই, বিশ্বটাকে এগিয়ে নিতে মহাকাশে দেই পাড়ি। আমি দুঃসাহসী নারী। আমি তলোয়ার হাতে যুদ্ধ করেছি, হিমালয়ের চূড়ায় উঠেছি, বুকে মাইন বেঁধে ধ্বংস করেছি শত্রুর ট্যাঙ্কার, ধ্বংস করেছি শত্রু সেনার গাড়ি। আমি মৃত্যুঞ্জয়ী নারী। ভালোবেসে আমি বনবাসে গেছি, দু চোখে আমার পট্টি বেঁধেছি, তুলসী তলায় প্রদীপ জ্বালাই, পরে লাল পেড়ে শাড়ি। হ্যাঁ, আমি সতী সাবিত্রী নারী। যুগে যুগে আমি দেখেছি কত যে অন্যায় অবিচার। পঞ্চপতির বধূ হওয়াটাতে দোষ কী ছিল আমার? কত ভর্ৎসনা, কত অপবাদ, খুলে নিতে গেল শাড়ি। আখ্যা পেলাম কলঙ্কিনী নারী। আজ অন্যায়ের প্রতিবাদ করি, মোমবাতি হাতে মিছিল করি, স্নেহ মায়া ভরা হৃদয় নিয়েও গর্জে উঠতে পারি। প্রয়োজনে হই বিদ্রোহিনী, একাই সব পারি। আমি নারী, আজ একাই সব পারি। আমি নারী, আজ একাই সব পারি।